আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আজকের ভিডিও আপনারা যে যেখান তনে আপনারা দেখরা, আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরুতেও ভিডিওটা যদি আপনারার গেছে ভালা যদি লাগে, তো আমি আপনারারে রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা দেখি আপনারা like, comment, share করতা। অনেক ভাই বইনে ভিডিও দেখি আপনারা শেয়ার দেইন। আর অলরেডি আপনারা যারা যারা আমার ভিডিও দেখইন, দেখি আপনারা অখন পর্যন্ত আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করছইন না, আমি আপনারারে রিকোয়েস্ট সাজেস্ট করমু যে আমার চ্যানেলটা আপনারা দেখিয়া আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আইজ আইছি থুড়া কিছু হারভেস্ট করমু। পয়লা থুড়া কিছু দেখাইলাই, ইটা অইছে কি স্কচ বনেট। আগামী বছর দায় ইগুইন বিচর দায় রাখছি। সো আইজ কিতা হারভেস্ট করমু আপনারারে দেখাইরাম। আর ও অইছে গিয়া আপনার কারোলাইনার রিপার, ওই দেখউক্কা কারোলাইনার রিপার ইগুইন, ইতো বিচর দায় রাখছি। আরো অনেক অনেক ইয়ো আছে, ও কিতা নাগামরিচ অকল আইছে। আর অনেক ভাই বইনাইন্তে আমারে কমেন্টো লেখছইন, তারা বিচি চাইন, কিলা চাইন। আমি আপনারারে যে সময় ও মটকিলা ওটা ফারমু, ফারিয়া যে সময় বিচি রাখমু, আপনারারে আমি কইমু আপনারা কমলাখান কিলা কিতা করতা, ডেফিনেটলি। সো আইজ কিতা ফারমু আপনারারে দেখাই। আজকে ফারমু থুড়া কিছু সিম, সেই viral সিম উরি যেটা। ইখানো ফারদাম আমার গ্রিন হাউসর মাঝে। ইটা গ্রিন হাউসর মাঝে ফারদাম আমার অনেকগুলা আছে আমার কিতাত গার্ডেনর ভিতরে, গার্ডেনও আছে অনেকটা, গার্ডেনও অনেকটা আছে। ওই দেখউক্কা, ইটা বিছাইল অই গেছে। ও দেখি আরো এরে। ইটা বিছাইল অই গেছে। দেখি ইখান তনে কতটা পারতাম পারি আর কমলাখান কিলা কিতা আর যেগুইন থাকে, এগুইন তরে তো আর বীজ রাখমু ইনশাল্লাহ। ওখান তনে কয়েকটা বীজ আছে রাখছি, তবুও ওখান তনে থুড়া কিছু কম বেশ রাখমু ইন কেস যদি দরকার পড়ে। আর বাংলাদেশ তনে আমি আসলে অনেক অনেক জাতর বিচি অকল আগামী বছর দায় অনেক বিচি অকল আনছি, অনেক বিচি অকল আনছি, বাংলাদেশ তনে আনাইছি। ওই দেখউক্কা, ওই দেখউক্কা। ইটা তো এবেদা থুড়া অগুইন পারছি, আসল জাগাত তো ইয়ত রইছে, ও কিতা আমার গার্ডেনও রইছে অনেক সিম। সো আলহামদুলিল্লাহ, এই বছর যেমন সিম আইছে, এমন ইয়ো আইছে, ও কিতা লাউ আইছে। লাউ তো অলমোস্ট 80টা ফারিয়াও আরছি, বা 80 লাউ অলরেডি ফারিয়া আরছি। সো ও ফারলাম ওবায় তনে, অখন যাই আপনার কিতাত গার্ডেনও যাই, গার্ডেনও গিয়া দেখি কতটা ফারতাম পারি। আর ভিডিওটা একটু লম্বা অইব, যেহেতু উরি ফারটা আমার, উরি ফারতে আসলে একটু সময় লাগে। ওই দেউক্কা, ওই দেউক্কা, দেখরানি কত সুন্দর উরি ধরছে। ওই দেউক্কা, ওই দেউক্কা, কত সুন্দর উরি। সো ওগুইন ফারিলাই, ও ওগুইনও ফারিলাই। ইটা বীজ অই গেছে, ইটা বীজর দায় রাখিলিমু। ইগুইন কিতা? ওই দেউক্কা, ওই দেউক্কা, খালি উরি আর উরি। এবছর আল্লায় যেমন উরি খাওয়াইছইন, এমন কিতাও খাওয়াইছইন, ও লাউও খাওয়াইছইন আল্লায়। আল্লাহর কাছে সবুজ শুক্রিয়া। আর যেহেতু এখন সেপ্টেম্বর মাস, সকল গাছ উছ মরি দিব। আপনারা যারা যারার গ্রিন হাউস আছে, আপনারা চাইলে গ্রিন হাউসর ভিতরে নিতাকি পারবা। ওই দেউক্কা, ওই দেউক্কা, ইস, এরে ওই দেউক্কা, ওই দেউক্কা। ইনোর থুড়া কিছু বীজ বীজর দায় রাখছিলাম, অইছে নি বীজ কে জানে। ও, ভিডিওগুলা একটু লম্বা অইব, আপনারা ভিডিওটা একটু ধৈর্য ধরি দেখি লইবা। কিতার দায়, যেহেতু উরি ফারদাম, আর উরি ফারতে তো পাক্কা অনেক সময় লাগে উরিত, অনেক সময় লাগে উরি ফারাত, কারণ দেখি দেখি ফারা লাগে। আমার নেক্সট ডোরও গেছে যতটা। ওয়াও, এই দেখো। খালি উরি আর উরি। আল্লায় আসলে কিসমতর মাঝে দিলে ইয়ে করা যায় না, দেখি দেখি ফারা লাগে।
আসলে অগুইন রাখিলে মনে বিচর দায়। অয়, অগুইন বিচর দায় রাখিলে মনে ও কটা উরি। কারণ ইতা উরি বিচর দায় ভালো অইব। আর বাদ বাকিটা আরো মনে হয় অনেকগুলা ফারা যাইব। আর আরো অনেক উরি রইছে, অনেক সিম রইছে। এখন গিয়া ফারতাম অইব আমার নেক্সট উরো। দেখি চাই না ভাই, ও ভাই ধরছে নি। আর এখন তো সেপ্টেম্বর মাস, খালি মেঘ তুফান দের, অনেক মেঘ তুফান দের, খালি মেঘ আর মেঘ, তুফান আর তুফান। আর অনেক ভাই বইনে তারা ও দেশি বীজ চায়। ও দেশি বীজ অইল কিলা? পয়লা যদি আপনারা জাত অকল যে সময় আপনারা করছইন, ওই সময় তো ডেফিনেটলি বাংলাদেশ তনে করউক্কা আর অন্য অন্য দেশ তনে করউক্কা, ইটার তো জাত অইছে গি অন্য দেশি। হ্যাঁ, ও দেশর যে সময় অইছে, তারপরে আপনারা ও দেশি ইয়ো পাইছইন। অখন আরো অনেক ভাই বইনে খালি কইবা, "ও দেশি বীজ, ও দেশি বীজ।" আসলে এদেশি বীজ বলতে কুনুতাউ নাই, এদেশি বীজ বলতে কুনুতা নাই। অনেক ভাই বইনে দেখছি। তো আপনারা প্লিজ মানুষরে ইয়ো করবা না, মানে চিন্তাত ফালাইবা না যে ও দেশি বীজ, ও দেশি বীজ। এদেশি বীজ বলতে কুনুতা নাই। কারণ ইটার যে সময় আপনারা পয়লা যে সময় তার বীজ আপনারা ইয়ো করছইন, ইটা পয়লা তো কুনু এক দেশর বীজ আপনারা চলাইছইন, মানে জোগাড় করছইন, বাদে না ও দেশি বীজ অইছে। তো আপনারা মানুষরে অনেকটা অনেক জিনিস কইয়া বিভ্রান্তত ফালাইন না জানো। অনেকজনে ইটা আসলে বুঝইন না, মানষে বুঝে যে মনে হয় ইটা অদেশি বীজ। হ্যাঁ, আপনারা অমলাখান কইতা পারবা যে আমি বাংলাদেশ তনে আনছি আর অন্য অন্য দেশ তনে আনছি, আনার পরে আমার গেছে অদেশি বীজ আমি অইছে, ও দেশর আবহাওয়ার লগে আমার বীজ অইছে। আর আপনারা যদি ডাইরেক্ট যদি কই দেইন যে ইটা আমার অদেশি, অদেশি, ইটা আসলে কেউ মানতো নায়। অনেক ভাই বইনে দেখছি অমলান কইছে, ইটা আসলে কওয়া ঠিক নায়। যেহেতু ইটা আমরা কুনু না কুনু এক ক্ষেত্রে অন্য অন্য ইয়তনে আনছি, বাংলাদেশ তনে অউকা আর অন্য কুনু এশিয়ান কান্ট্রি তনে অউকা আনছি। সো, ওই দেখউক্কা, ও দেখউক্কা, ও থোড়া পারছি, আরো অনেক সিম রইছে। তো ওই দেখউক্কা, আরো অনেক সিম রইছে, এইগুন আসলে আস্তে আস্তে পারতাম অইব। আর আরো অনেক সিম রই মানে ওর। সো সবে দোয়া করবা, অন্য কুনু ভিডিওত আপনারার লগে দেখা অইব। ভিডিওগুলা লাম্বা অই যার, অনেক মাত মাতিছি, মাতি আপনারা ইয়ো মাইন্ড করবা না, যেহেতু গার্ডেনিংর সিজন শেষ অই গেছে। আর আগামী বছর আপনারা বীজ টিজ চাইলে আপনারা আমার লগে বাদে যোগাযোগ করবা। আমি বাংলাদেশ তনেও আনাইছি, ও দেশরও সিম রাখছি, সিমর গাছ হউকা আর অন্য অন্য ইয়ো হউকা আমি রাখছি। ও বিসমিল্লাহির রহমানির রহিম। ওই দেখউক্কা এখন 2.5-3 কেজি অইব, কারণ এই যে কন্টেনার এটা, এটা বাক্কা অনেক অনেক বড় কন্টেনার। তো সবে দোয়া করবা, ইনশাআল্লাহ অন্য কুনু ভিডিওত আপনারার লগে দেখা অইব। আর ওই দেখউক্কা ইখানোর অবস্থা, ওই দেখরানি, কোনো কুনানো একটা লাউ দেখছিলাম, কোনো কুনানো একটা লাউ আছিল, না কোন সিফাত হামাই গেছে, আর এখন খালি লাউ আর লাউ আছে। তো সবে দোয়া করবা, অন্য ভিডিওত দেখা অইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।